শব্দগুলি নিশ্চিতভাবে চিরন্তন সত্য।
বিধানসভায় বিরোধী দলের মুখ্য সচেতক হয়েছে।
এসেছি। আজকের এই করা হবে। একে একে সভা যখন শেষ হবে, আমরা প্রত্যেকে মঞ্চে এসে আমরাও পরবর্তী সময়, সভা শেষ হওয়ার পর পরবর্তী সময় আমরাও এই শব্দগুলি নিশ্চিতভাবে চিরন্তন সত্য।
যে অপারেশন যেটা হয়েছিল, সেটা কিন্তু এখানে কিন্তু একদম 100% বেটার হয়েছে। সেটা এইমসের যারা এসছেন ডাক্তারবাবুরা, সেটা কিন্তু ওনারা বলেছেন। এবং আমরা এই যে 139 দিন থেকে 40 দিনের, এটা পুরো 139 to 40 days জীবন যুদ্ধে উনি কিন্তু শেষ পর্যন্ত পরাজিত হলেন। একে তো সবসময় জীবন যুদ্ধ নিয়ে ওনার সবসময় ওনার যে ইতিহাস আমরা শুনি, যেভাবে মানে কমিউনিস্টদের বিরুদ্ধে উনি প্রতিরোধ এবং প্রতিবাদ করেছেন, সেটা ইতিহাস সবাই জানে। এবং আমাদের কাছে অত্যন্ত ভালো লাগতো যে এইরকম একটা যিনি নাটকের সংস্কৃতি ব্যক্তিত্ব, নাটকের সাথে জড়িত, যাত্রার সাথে জড়িত, নিজে কবি হিসাবে একদম বিখ্যাত কবি হিসাবে এত সুন্দর সুন্দর এই যে সৃষ্টি, এবং যেটা আমার এখানে মুখ্য সচেতক বলেছেন যে ঘরের ভিতরে আমি একদিন রুমের মধ্যে গেলাম, রবীন্দ্রসঙ্গীত শুনতেন, প্রতিটা শব্দ বোঝার চেষ্টা, অনেক কিছু শেখার আছে। আমরা কিন্তু কানে কমও শুনি, আবার দেখিও কম, আর না শুনে আমরা মানে অনেক কিছু বলি, আবার দেখেও না দেখে অনেক কিছু বলি। তো এইসব ব্যক্তি বুঝেন, দেখেন এবং এটাকে হৃদয়ঙ্গম করার কারণেই কিন্তু শ্রেষ্ঠত্বের একটা অধিকার হয়েছে। মাঝে মাঝে আমি দেখতাম যে বিধানসভার মধ্যে একবার মনে আছে, আমি তো নতুন নতুন মানে বিধায়ক প্লাস মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তো একবার লাস্ট যখন আমি বক্তব্য রাখলাম যে যতগুলো মানে বিরোধীরা যতগুলো কোশ্চেন জিজ্ঞেস করেছে, আমি লাস্ট দিন সমস্ত যে ওদের উত্তরগুলো কিন্তু আমি দিয়েছি, প্রতিটা জিনিস উত্তর দেওয়ার সুবাদে উনি কিন্তু সেখানে একদম মানে ওপেনলি বলেছেন যে ত্রিপুরার বিধানসভার ইতিহাসে আমি জানি না, বলে আমি তো এতদিন ধরে আছি, কেউ এইভাবে এত রেসপেক্ট যে যারা মানে বিরোধী প্রতিটা প্রশ্নে উনি উত্তর দিয়েছেন, একমাত্র এই মুখ্যমন্ত্রীকে আমি দেখলাম। এই যে বিষয়, মানে কিন্তু উনি উৎসাহ প্রদান করলেন, কিন্তু তো আমার মধ্যে আরো কাজ করার একটা ইচ্ছে প্রকাশ হলো যে বা আমাকে তো উনি কমপ্লিমেন্টারি দিলেন, কমপ্লিমেন্ট করলেন, সেটা একটা সাংঘাতিক বিষয়। চারবারের মুখ্যমন্ত্রী, আমরা সবাই জানি যে 2008, 13 এবং 28 এবং আমাদের 18 এবং আমাদের 23-এ। এবং আমাকে যে কোনো জায়গা থেকে একজন বললেন যে এবার কিন্তু ওনাকে অধ্যক্ষ বানাতে হবে। আমি বললাম, "ঠিক আছে, আপনারা যখন ইচ্ছা প্রকাশ করেছেন, আমার অসুবিধা নেই।" এবং সেইভাবে উনি হয়েছেন এবং খুব ওনার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমি বললাম, "আরে, আমি তো কিচ্ছু না, এগুলো তো আমাদের পার্টির যা নিয়ম আছে সেইভাবেই হয়, আমার এখানে কিচ্ছু করার নেই।" তো সত্যি আজকে মানে ওনাকে হারিয়ে শুধু বন্ধুকে আমি হারাইনি, আমার মনে হয় যে ত্রিপুরার মানুষ সত্যিকারের অর্থে একজন ভালো জননেতা এবং মানুষের সাথে যুক্ত এবং এইরকম একটা সাংস্কৃতিক ব্যক্তিত্ব আমরা কিন্তু হারিয়েছি। এবং আমরা বিধানসভার মধ্যে ওনাকে দেখতাম, যদিও আমাদের পার্টির থেকে উনি মানে স্পিকার হয়েছে, কিন্তু যতটুকু আমি দেখি চেষ্টা করতো যে নিরপেক্ষতাটা কিন্তু উনি বজায় রাখতেন এবং তার মধ্যে যে সংযম এবং দূরদর্শিতা। আবার খুব মজার বিষয় ছিল, এমন সব কথাবার্তা হঠাৎ করে মানে ওনার যে presence of intelligence আমি দেখতাম, এত সুন্দর, যে কোনো একটা প্রশ্ন করলো, উনি একটু দাঁড়ান, দাঁড়ান, আমার একটা প্রশ্ন আছে, আমাকে একদিন বললেন, মানে এরকম আমাদের দলের হয়েও এমনভাবে এত সুন্দরভাবে সাজিয়ে কথাটা বললেন, এটা একমাত্র এই সাহিত্য নিয়ে চর্চা করার সুবাদেই কিন্তু উনি সেইভাবে বলেছেন না। আমার সেরকম কিন্তু খারাপ লাগলো না, অথচ কথাটা বলে ফেললেন। এবং ওনার যে ছাত্র জীবন থেকেই আমি দেখেছি যে যখন কলেজের মধ্যে তো আমি খেলাধুলাতেই বেশি যুক্ত ছিলাম এবং ওনাকে দেখতাম যে রাজনীতির সাথে উনি যুক্ত ছিলেন, এনএসইউআইও করেছেন, সুবলবাবু তো বললেন ওর সাথে বিশ্বদা, বিশ্বদা। এবং আমরা একটা মানে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি হোক, ওর সাথে কিন্তু একটা সবসময় একটা মানে পরিচয় আমার ছিলই। 2018 সালে যখন থার্ড টাইম উনি বিধায়ক হন, তখন উনি একটা খুব সুন্দর একটা স্লোগান দিয়েছেন। এখন এই স্লোগানটা কি? Clean Dharmanagar, clean Dharmanagar, green Dharmanagar and love Dharmanagar. মানে ভাবুন কথাটা, কত সুন্দর কথা উনি বলেছেন। এবং নিজে প্রায় দেখেছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা এখানে টিঙ্কুবাবু আছেন, এবং সেখানে যখনই আমি আগরতলা থেকে ধর্মনগর যেতাম, ও কিন্তু ঠিক হাজির থাকতো ট্রেনের সামনে। এসে বললো, "ঠিক আছে, সব ঠিক আছে।" আগে যখন হেলিকপ্টারে যেতাম।